মাসভর নানা নাটকীয়তার পর ক্রিকেট বোর্ডের ঘটনাবহুল নির্বাচনের সমাপ্তি হয়েছে। তিন ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছেন ২৩ পরিচালক। এনএসসি থেকে মনোনীত হয়েছেন আরও দুজন। যেমনটা ভাবা হয়েছিল, বাস্তবতাও তাই। ক্রীড়া উপদেষ্টা ও আমিনুল ইসলাম সমর্থিতদের জয় জয়কার। তবে tamim iqbal সহ ৩৩টি ক্লাব নির্বাচন বর্জন করেছে। তিন সাবেক অধিনায়ক এবার একসাথে বিসিবি পরিচালনায় থাকছেন।
আলোচনায় জাতীয় নির্বাচনের চেয়ে কোনো অংশে কম নয়, গুরুত্বে ক্রিকেট ম্যাচের চেয়েও বেশি। সমালোচনা, গুঞ্জন, গুজব, আইনি লড়াই, বর্জন, বয়কট সব পেছনে ফেলে অবশেষে শেষ হলো বহুল প্রতীক্ষিত বিসিবি নির্বাচন। ভোট হয়েছে, ভোটার ছিল, প্রার্থী বিজয়ীও হয়েছে, কিন্তু পরিপূর্ণ নির্বাচন বলতে যা বোঝায় তার অনেক কিছুই ছিল না। সবচেয়ে বড় অনুপস্থিত উৎসব মুখরতা। সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত টানা ভোট। এক পক্ষের সরব উপস্থিতি, আরেক পক্ষ নীরবে প্রস্থান ভোট বর্জনে। সন্ধ্যায় ফল ঘোষণা করে রিটার্নিং অফিসার।
ঢাকা বিভাগে মোট ভোটার ছিলেন ১৭ জন। তিনজন পদপ্রার্থীর মধ্যে মোহাম্মদ আমিনুল ইসলাম, উনি মোট ভোট পেয়েছেন ১৫টি।
যেমনটা অনুমেয় ছিল, ছড়িয়ে পড়েছিল বিজয়ী পরিচালকদের তালিকা, তারাই নির্বাচিত হয়েছেন। জেলা ও বিভাগ থেকে আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিনকে কোনো কষ্ট করতে হয়নি। 17 ভোটের সমান 15টি করে পেয়েছেন দুজন। ক্লাব কোটায় নতুন মুখের ছড়াছড়ি। 12 পরিচালকের 9 জনই প্রথম। সবচেয়ে বেশি 42 ভোট পেয়েছেন ফারুক আহমেদ, ইশতিয়াক সাদেক ও শানিয়া তানিম। যে 43 ভোট পড়েছে তার একটি বাতিল হয়েছে। পুরনোদের মধ্যে মঞ্জুর আলম ও ইফতেখার রহমান মিঠু টিকে গেছেন।
পিছনে ফিরে ফেলে আসছি, দেখা যাক আগামীতে কি আছে।
এবং কি আপনার সামনে আরো একটা নেতৃত্বে কতটুকু আস্থা রাখছেন?
আমি ভালো, I think he is ক্রিকেটের মানুষ, অনেক আশাবাদী, অনেক আশা।
তবে ক্লাবের বড় একটা অংশ নির্বাচন বর্জন করেছে। 76 কাউন্সিলরের মধ্যে 33 ক্লাব ভোট দেয়নি। গুঞ্জনের মধ্যে tamim iqbal সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে ভোট না দেওয়ার কথা স্পষ্ট করেছেন। যতটুকু প্রতিদ্বন্দ্বিতা তার পুরোটাই ক্যাটাগরি 3-এ। অবশ্য ফল এক পেশে। সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট 35-7 ভোটে হারিয়েছেন সাবেক ক্রিকেটার দেবব্রত পালকে। হেরে গিয়ে প্রভাবিত নির্বাচনের অভিযোগ দেবব্রতর।
নির্বাচনের ফলাফল হয়েছে সেটা সম্পূর্ণ প্রভাবিত। আপনারা জানেন, ইতিমধ্যেই তারা প্রায় 23টা 24টা 25টার মধ্যে পেয়ে গিয়েছে একটি প্যানেল, যারা এই সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত।
জাতীয় ক্রীড়া পরিষদ থেকে অখ্যাত ইশফাক আহসান ও ফয়সাল আশিককে পরিচালক করা হয়েছে। Ashiq Rudra, Channel 24, Dhaka.